ধরে এখানে আটকে আছেন?
আমি তো অনেকক্ষণ ধরেই আছি।
কি চাইছেন? কেন পথ অবরোধ করা হয়েছে কিছু জানেন?
এই তো রাস্তায় জল পড়ছে, কোনো কেউ ইয়ে করছে না, রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ চলতে পারছে না, গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তালপুকুরের মোড়।
তালপুকুরের মোড়। আপনার নাম?
আমার নাম জগদীশ্বর ভট্টাচার্য।
কারণ দীর্ঘ 6 মাস ধরে সতীতলা সংলগ্ন সুশীল সিং, অনিল সিং এদের বাড়ির নোংরা জল, যেমন ড্রেনের জল, পায়খানা বাথরুমের চেম্বার ওভারফ্লো জল করে সব রাত্রে জমা করছে আর রাত্রেবেলা পাস করে দিচ্ছে, যার ফলে রাস্তাটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেক দিন একটা দুটো মোটরসাইকেল, টোটো, বাস, ইভেন আজকে পর্যন্ত একটা বাস পাল্টি খেতে খেতে রয়ে গেছে।
কিসের জল মূলত রাস্তাটা?
এগুলো হচ্ছে চেম্বারের জল, বাথরুমের জল, পায়খানার চেম্বারের জল, পায়খানা ওভারফ্লোয়ের জলগুলো, নোংরা জলগুলো রাত্রে দিনের বেলা জমা করে রাত্রেবেলা পাস করছে।
এর আগে কোনোদিন বলেনি কি বলছে?
এর আগে হাজারবার বলা হয়েছে, পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে, কাউন্সিলর নোটিশ বলেছে হাজারবার, এরা কোনো কথার কর্ণপাত করেনি। কর্ণপাত না করার ফলে আজকে যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তখন আজকে আমরা সম্মিলিতভাবে অবরোধ করার চেষ্টা করলাম।
ঠিক আছে, আপনার নাম এটা?
আমার নাম সুমিত চক্রবর্তী, সতীতলা।
কেন করলাম দেখতে আপনারা দেখতে পাচ্ছেন না কেন করলাম? একটা ভদ্রলোকের বাড়ি থেকে তার পায়খানার জল, চেম্বারের জল রাস্তায় ফেলছে, রাস্তা দিনের পর দিন রাস্তার ক্ষতি ক্ষতি হচ্ছে, আর সেখান দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, জনগণকে যেতে হচ্ছে। এখানে যে কোনো সময় একটা বড় ধরনের বিপদ ঘটে যাবে।
হয়ে যাচ্ছিল তো, আধ ঘন্টা আগে দুর্ঘটনা ঘটছিল। আধ ঘন্টা আগেই একটা বাস পুরো পাল্টি খাচ্ছিল, তাহলে কত মানুষের জীবন চলে যেত।
কিসের জল মূলত এটা?
এগুলো পায়খানার জল,
এটা পায়খানা বাথরুমের জল।
ওরা ওদিকে বলা যাচ্ছে না, শুনছে না।
পায়খানার চেম্বার।
ওরা বহুবার বলা হয়েছে, পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে, ওরা কোনো ব্যাপারটাই গুরুত্ব দেয়নি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কোন এলাকা?
এটা সতীতলা।
আপনার নাম?
মন্টু সিংহ রায়।
ঠিক আছে, আর যে যারা ফেলছে ওদের নাম কি?
সুশীল সিং, অনিল সিং।
অনিল সিং।
সুশীল সিং, অনিল সিং। ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।